প্রকাশ্যে দিবালোকে পৌরসভার অনুমতি না নিয়ে সাবমার্সিবল বসানোর অভিযোগ উঠল খোদ কাউন্সিলরের জামাইয়ের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হুগলির আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অর্জুন পাড়ায়। সাধারণ মানুষের প্রশ্ন, যেখানে সাবমার্সিবল বসাতে গেলে পৌরসভার অনুমতি নিতে হয়, সেখানে কি করে একজন কাউন্সিলর হয়ে তিনি পদক্ষেপ নিচ্ছে না? যদিও ঘটনা প্রসঙ্গে কাউন্সিলরের জামাই যিনি সাবমার্সিবল বসাচ্ছেন তিনি কোনো প্রমাণ দেখাতে পারেনি সেই সময়। উল্লেখ্য, সাবমার্সিবল যাতে পৌর এলাকায় বেআইনিভাবে যাতে না কেউ বসায় সেই জন্যই মাইকিং প্রচার পর্যন্ত করেছে আরামবাগ পৌরসভা। প্রশ্ন উঠছে, একজন কাউন্সিলর হয়ে তিনি কিভাবে অনুমতি না নিয়ে সাবমার্সিবল বসাতে সাহায্য করছেন? পাশাপাশি এই ঘটনা নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি বিধায়ক। অন্যদিকে চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, আমার কাছে কোনো খবর নেই, নিয়ে বলবো, কোনো অনুমতি দেওয়া হয়নি। পরিশেষে তাহলে কি কাউন্সিলর প্রভাব খাটিয়ে সাবমার্সিবল বসাতে সাহায্য করছেন, উঠছে প্রশ্ন। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন চেয়ারম্যান, কাউন্সিলর, বিজেপি বিধায়ক, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অভিযোগ করছে, কি বলবেন? কোনো পারমিশন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, পারমিশন আছে।
হ্যাঁ, কিসের পারমিশন আছে?
দাদা,
পারমিশন, হ্যাঁ, পৌরসভার পারমিশন আমার কাছে নেই, সেটা রাখা আছে বাড়িতে, ঠিক আছে, আমার কাছে নেই।
কে পারমিশনটা কে দিয়েছে? পৌরসভা দিয়েছে? কি প্রমাণ আছে একটু দেখাবেন? আচ্ছা, মানে পারমিশন নাই,
পারমিশন আছে, আমার কাছে নেই, ঠিক আছে। আমি বাইরে ছিলাম, আমি এলাম,
কে পারমিশন দিয়েছে আপনাকে? পারমিশনটা কে দিয়েছে?
পারমিশনটা জানা নেই, এটা নিতে হবে, জানতে হবে, ঠিক আছে, আমার কাছে নেই।
পারমিশন আপনি নেননি তাই তো?
পারমিশন নিয়ে আছে, ঠিক আছে, পারমিশন নিয়ে আছে।
কে পারমিশনটা দিয়েছে বলুন না?
পারমিশনটা যে নিয়েছে, আমার শ্বশুরমশাই নিয়েছে, সেটা আমার জানতে হবে। আমার
শ্বশুর মশাই বলতে, শ্বশুর মশাই বলতে কে দাদা?
শ্বশুরের নাম কি? শ্বশুরের নাম কি? শ্বশুরের নাম দাদা?
শ্বশুরটা কে বলুন না, বলুন না।
আমি সে পরে বলছি, পরে বলছি, ঠিক পরে বল, আমি পরে বলছি, ওটা ব্যাপারে পরে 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 বলছি, ঠিক আছে, পরে বলছি, ঠিক আছে।
শ্বশুরটা কে দাদা? দাদা শ্বশুরটা কে দাদা? আপনার নাম কি দাদা?
মানে আপনি কাউন্সিলরের জামাই বলে আপনি এরকম করে অবৈধ
আপনি কি
আমি ওটা না, আমি
অবৈধ
কাউন্সিলরের জামাই তো
পরে পরে বলছি।
বলছি, আপনি কাউন্সিলরের জামাই বলে অবৈধ
দাদা? আপনি কাউন্সিলর জামাই বলে
না না না, ওটা অবৈধ নয়, সব সব ভাবেই করা, রেডি করা আছে।
সাবমার্সিবল বসাতে পারবেন?
ওটা আপনার পারমিশনটা আমার শ্বশুরমশাই কাছে আছে, ওটা জেনে নেবো আমি, ঠিক আছে।
উনি তো বলছে ওনার জানা নাই পারমিশন আছে কিনা,
সবই আছে, সবই আছে,
না, উনি তো বললেন, উনি
উনি তো বলছেন জানা নাই।
সবই আছে।
নিজে জানাচ্ছেন যে কোনো পারমিশন নাই বলছে, উনি তো বলছেন।
দেখো, আমি বলছি সবই আছে, ঠিক আছে, তুমি পরে জেনে যাবে, ঠিক আছে, পরে জেনে যাবে।
আপনার নাম দাদা?
কি নাম দাদা আপনার?
আপনার নাম?
আমার নাম সাইদুল,
এটা কোন জায়গা?
এটা আট নম্বর ওয়ার্ড।
আপনারই জামাই সাবমার্সিবল বসাচ্ছে, কি বলবেন?
কি বলবো, সাবমার্সেল জামাইকে বলবো যেটা পৌরসভার পারমিশন করেছে নাকি দেখবো, আবার কি বলবো,
পারমিশনের কাগজ নাই, তাহলে কাজ চলছে,
কাজ চলবে সেটা এবারে বলেছি তো। আপনাদের যেটা করণীয় সেটা অফিসে যেয়ে খোঁজ নিন, কাগজ আছে না আছে। আমি আট নম্বরে কাউন্সিলর শেখ সুফি।
মানে আপনাকে আমরা জামাই জানিয়েছে যে সাবমার্সিবল বসাচ্ছে,
হ্যাঁ জানিয়েছে তো, আমি বলেছি পারমিশন করুন।
মানে পারমিশন না মানে না করার আগে কি সাবমার্সিবল বসানো হচ্ছে?
তাহলে কাজ কি করছে?
কি বলবেন?
কি বলবো, জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করে পরে বলবো, পরে বলবো তোমার, ঠিক আছে।
অর্থাৎ অর্জুন পাড়ার যে কাউন্সিলরের যে জামাই, তিনি সাবমার্শাল বসাচ্ছেন, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমার কিছু জানা নেই, আমি খবর নিয়ে বলবো।
কোনো কি পারমিশন নিয়েছে আপনাদের কাছে?
না না, কোনো পারমিশনও দিইনি কাউকে। আর
খবর নিয়ে উপযুক্ত ব্যবস্থা নেব।
হলে তখন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
পৌরসভার তৈরি করা আইন যদি পৌরসভার কাউন্সিলর না মানেন, তাহলে এই আইনটা কাদের জন্য? এটা কি শুধুমাত্র তৃণমূল যারা করেন না তাদের জন্য? পৌরসভার উচিত এই প্রভাবশালী ব্যক্তির জামাই, যিনি ওখানে পৌরসভার আইনকে বুড়ো আঙুল দেখিয়ে গায়ের জোরে সাবমার্সিবল পুঁতছেন, সেটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। স্থানীয় প্রশাসন, পুলিশ এবং পৌরসভার পৌরপিতার প্রতি দৃষ্টি আকর্ষণ করে আপনাদের আমি বলি যে আইন সবার জন্য সমান, অতএব একজন কাউন্সিলরকেও এটা মানতে হবে, কাউন্সিলরের জামাইকেও মানতে হবে। কাজটা অবিলম্বে বন্ধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করুন, এটা পৌরপিতার দায়িত্ব এবং কর্তব্য।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।